আমরা শীষ।
হ্যাঁ, একবার ধানের শীষ। কি কারণে? কি কারণে?
কি কারণে? লোক ভালো।
লোক ভালো, এই জন্য। ধন্যবাদ। আঙ্কেল, আপনি কোন প্রার্থী দলকে? আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা ভাইয়া, আসসালামু আলাইকুম। আগামী নির্বাচনে কোন ধরনের প্রার্থী দলকে ক্ষমতা দেখতে চান, একটু যদি আপনার মতামত।
জামাত ইসলামকে দাঁড়িপাল্লা দেখতে চাই।
আচ্ছা, কি কারণে আপনি দাঁড়িপাল্লাকে দেখতে চান ক্ষমতায়?
ইসলামীর জন্য দেখতে চাই আর কি, ইসলামী রাষ্ট্র দেখার জন্য।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভাইয়া, একটু যদি আপনার মতামতটা ব্যক্ত করেন, আগামী নির্বাচনে কোন ধরনের প্রার্থী দলকে ক্ষমতা দেখতে চান?
এটা তো বলা বাহুল্য।
আচ্ছা, বুঝতে পারছি, মানে এখানে হুজুরের আলোচনা চলতেছে, ওই হুজুর মানে
আপনি তো বুঝে নিতে হবে।
তাহলে আমি আমার দর্শকদের বুঝাই, আপনার মতামতটা না বলে আপনি দর্শকদের বুঝাই। মনে হয় দেলোয়ার হোসেন সাঈদী। আচ্ছা, ধন্যবাদ, দাঁড়িপাল্লা। আচ্ছা, যাই হোক। ভাইয়া, আসসালামু আলাইকুম। আগামী নির্বাচনে কোন ধরনের প্রার্থী দলকে ক্ষমতা দেখতে চান?
ইনশাল্লাহ দাঁড়িপাল্লা।
কি কারণে? কি কারণে?
এই আমাদের বাংলাদেশের উন্নত দিকটা বিবেচনা করে।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভাইয়া, আগামী নির্বাচনে কোন ধরনের প্রার্থী দলকে ক্ষমতা দেখতে চান, একটু যদি মতামত দেন।
সেটা তো ভাই আমি সেটা বলতে পারবো না।
ভোটার হয়েছেন?
না, ভোটার হয়নি।
আচ্ছা, তাহলে মতামত চাওয়াটাও বেকার। কোন ধরনের দল ক্ষমতায় আসলে দেশের জন্য, আনোয়ারাবাসীর জন্য উন্নয়ন হবে?
এটা এখনো বুঝতেছি না, পরবর্তীতে দেখা যাক, সিদ্ধান্ত নিতে পারেন, দেখি না কোনটা ভালো লাগে।
এখনো সিদ্ধান্ত নিতে পারেন নাই। ধন্যবাদ।
ধানের শীষ আসলে ভালো হবে।
কি কারণে কি কারণে ধানের শীষ আসলে ভালো হবে বলে মনে হয়?
না, ওদের নেত্রী বেশি তো সেজন্য।
আপনাকে অসংখ্য। আসসালামু আলাইকুম ভাইয়া, আগামী নির্বাচনে কোন দল বা প্রার্থী ক্ষমতায় দেখতে চান, যে দল ক্ষমতায় আসলে আপনাদের উন্নয়ন হবে?
আসসালামু আলাইকুম। আগামীতে এমন একটা প্রার্থী চাই যা দেশ ও জনগণের জন্য এবং এলাকার জন্য উন্নয়ন হয়, সেরকম একটা প্রার্থী আমরা আশা করি। আমরা হার পক্ষে আছি।
মানে মানে হার পক্ষে আছেন বলতে 10 দলীয় বা 11 দলীয় জোটে ওই
10 দলীয় জোটের কোনো জোটের পক্ষে না, আমরা 24-এর যে আন্দোলন, এনসিপি না, আমরা 24-এ আন্দোলনকে সমর্থন করি এবং আগামীতে 24-এ হার পক্ষে যেন জয়যুক্ত হয় এ পক্ষে আমরা আছি।
এনসিপি, তারপরে আচ্ছা, বুঝতে পারছি আপনার মতামত। আপনার মতামতের জন্য অসংখ্য ধন্যবাদ। ভাই, আপনার মতামত?
ভাই, আমি তো ভোটার হয়নি ভাই।
আচ্ছা, তারপরে একটা মতামত, আপনার ইয়াং জেনারেশন হিসেবে একটা মতামত দেন।
বিএনপি।
বিএনপি, কি কারণে বিএনপি কে আপনি চাচ্ছেন?
বিএনপি আগে থেকেই করতাম, জন্য বিএনপি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আমাকে লাগবে না ভাই, আপনি জানেন।
লাগবে না, না, ধন্যবাদ। ভাই, আসসালামু আলাইকুম। আগামী নির্বাচনে কোন প্রার্থী দল ক্ষমতায় আসলে আনোয়ারাবাসীর জন্য উন্নয়ন হবে, একটু মতামত।
মোমবাতিতে ভোট দিব। আমি মোমবাতি হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাতের কর্মী, আমি একজন আহলে সুন্নাতের কর্মী, বুঝছেন? ওই জন্য
এই জন্য কি কারণ, মানে মোমবাতি কে কি কারণ?
দেওয়া হচ্ছে আগে মোমবাতি, কারণ আমার সুন্নি পরিবারের একজন, ওই জন্য আমি মোমবাতিতে ভোট দিব।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ভাই একটু মতামত দিবেন? আঙ্কেল একটু মতামত হ্যাঁ
বলুন না। মত ভোটের কথা বলতেছেন যে বাংলাদেশে তো ভোটটা হচ্ছে না, তাই আমরা ভোট কাকে দেবো এর মধ্যে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তারপরে একটা তো আশা, হয়তো আওয়ামী লীগ নাই, অন্য কোনো দল আছে, বা মানে গেলে ভালো হবে কিনা আপনার মতামত? কোন দল গেলে আপনার ভালো হবে?
সব বদল যদি সবাই যদি ভোট দিত তখন আমরা এটা
বুঝতে পারছি আপনি আওয়ামী লীগকে চাচ্ছেন না, এখন তো আওয়ামী লীগ নাই, আওয়ামী লীগের অনুপস্থিতিতে আপনি কাকে চাচ্ছেন?
এখন তো আমরা না ভোট দেবো আর কি।
আচ্ছা, না ভোট। ধন্যবাদ। ভাইয়া একটু মতামত দিবেন, আগামী নির্বাচনে কোন প্রার্থী দলকে ক্ষমতা দেখতে চান, যে দল ক্ষমতা আসলে আনোয়ারাবাসীর জন্য উন্নয়ন হবে?
আমি দেবো দানে।
দানে। কি কারণে দানকে পছন্দ?
মানে আমার সবাই দান করতে তো, আমার আব্বা আম্মা সবাই এটা সাপোর্ট করে, ভাইয়ারা সবাই সাপোর্ট করে, আমরাও এটা দিতে চাচ্ছি।
ধন্যবাদ আপনাকে অসংখ্য। আসসালামু আলাইকুম ভাইয়া, একটু মতামত দিবেন, আগামী নির্বাচনে কোন প্রার্থী দলকে ক্ষমতা দেখতে চান, যে দল ক্ষমতা আসলে আনোয়ারাবাসীর জন্য উন্নয়ন হবে?
ইনশাল্লাহ আমি বোমবাতি দিব, সুন্নত প্রার্থী সমর্থক, আমি আকিদাগত আহলে সুন্নাত ওয়াল জামাত, এর নাম আমি বোমবাতিকে দিব।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইয়া, একটু মতামত দিবেন? আঙ্কেল একটু মতামত দিবেন, আগামী নির্বাচনে কোন প্রার্থী দলকে ক্ষমতা দেখতে চান, এক বাক্য যদি বলেন, ব্যস্ত আছেন।
ওইটা ওইখানে যাইয়ে সিদ্ধান্ত একটা হবে, এরকমটা দিব। হ্যাঁ,
এখনো সিদ্ধান্ত নিতে পারেন নাই?
সিদ্ধান্ত নিতে পারি না এখন।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। ভাইয়া আপনার মতামতটা দেন, আগামী নির্বাচনে ইয়াং জেনারেশন হিসেবে আপনি কাকে পছন্দ করেন, কোন দল ক্ষমতা আসলে আপনাদের জন্য ভালো হবে, আনোয়ারাবাসীর জন্য ভালো হবে?
এটা তো ভাইয়া জানি না, যাকে ভোট দেওয়ার ইচ্ছা তাকে দিব।
জানেন না? দিব। কাকে দিবেন সিদ্ধান্ত নেন নাই? ধন্যবাদ আপনাকে। আঙ্কেল আপনি বলেন, আগামী নির্বাচনে কোন দল প্রার্থী ক্ষমতায় আসলে আনোয়ারাবাসীর জন্য উন্নয়ন হবে, আপনাদের উন্নয়ন হবে?
সেই জন্য যে দল ব্যবসায় করে, আমরা যাকে একটু ব্যবসা করে তাকে ভোট দেবো আর কি।
এখনো সিদ্ধান্ত নিতে পারেন নাই?
সিদ্ধান্ত আজ এখন নিয়ে যায় নাই, নেবো আর তো কয়েকদিন আছে সময়।
ওকে, ধন্যবাদ আপনাকে অসংখ্য। ভাই একটু মতামত দিবেন, আগামী নির্বাচনে কোন দল প্রার্থীকে ক্ষমতা আসলে আনোয়ারাবাসীর জন্য উন্নয়ন হবে, আপনাদের উন্নয়ন হবে, একটু যদি মতামত।
আমাদের উন্নয়ন বলতে চাই, আমাদের জন্য যারা ভালো কাজ করে তাদের আসলেই হবে।
কোনো দল প্রার্থী আছে কিনা?
না না, নির্দিষ্ট কোনো প্রার্থী নেই।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, আগামী নির্বাচনে কোন প্রার্থী দলকে ক্ষমতায় দেখতে চান?
অবশ্যই আওয়ামী লীগকে।
ভাই এখন তো আওয়ামী লীগ নাই, আপনারা still exist. Another person, another party যদি আপনি চুজ করেন, কোন প্রার্থীকে আপনি ভোট দিবেন?
আমি ভোট কেমনে দিব? আমি তো ভোটার হই নাই।
আওয়ামী লীগ বললেন কেমনে?
ভোটার হলে দিব আর কি। আপনি বলতেছেন
বলেন বলেন বলেন, আপনার মনের আবেগ মাখিয়ে যা আছে ব্যক্ত করেন, সমস্যা নেই।
বুঝি নাই মানে কি আমার
ভাইরাল ভাইরাল।
আচ্ছা, যাই হোক ভাই, আপনি বলেন, আপনি একটু একটা হ্যাঁ ইয়েস বলেন, এক বাক্যে, এক বাক্যে। কাকে চান, কাকে চান? আচ্ছা, ধন্যবাদ। হ্যাঁ ভাইয়া, আসসালামু আলাইকুম। আগামী নির্বাচনে কোন দল প্রার্থীকে ক্ষমতা দেখতেন? যেহেতু ক্ষমতা,
যে দল জনগণের ভোট দিবে এই দলে যাবে।
জি জি, আপনি পছন্দ আছে কিনা?
আমার কোনো পছন্দ নাই, যেটা ভালো এটা চলে আসবে।
ধন্যবাদ। একটু মতামত দিবেন? একটু মত, আগামী নির্বাচনে কোন দল প্রার্থীকে ক্ষমতা দেখতে চান? আসসালামু আলাইকুম আঙ্কেল, আগামী নির্বাচনে কোন দল প্রার্থীকে ক্ষমতা দেখতে চান?
আল্লাহ বাঁচাই রাখলে যে কোনো এক দলকে তো দিব।
মানে পছন্দ আছে কিনা?
আছে, আছে, অবশ্যই আছে, আছে।
কাকে আছে? কাকে কাকে দিবে?
তাই না? আল্লাহ কাকে দিয়ে আর বুট সেন্টার গেলে না বলতে পারবো, এর আগে কিভাবে বলবো আমি?
আচ্ছা আচ্ছা, এখনো পছন্দ সিদ্ধান্ত নিতে পারেন নাই।
না, এখনো সিদ্ধান্ত নিতে।
ধন্যবাদ। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় আসলে আপনাদের জন্য আনোয়ারাবাসীর জন্য উন্নয়ন হবে?
আসলে ভাইয়া কি বলবো, এই যে দল সুষ্ঠুভাবে নির্বাচন
আপনার পছন্দের প্রার্থী দল আছে কিনা?
পছন্দের প্রার্থী, যে দল সঠিকভাবে দেশ চালাতে পারবে তাকে আমরা ভোট দিব, নির্বাচনে জয়ী করে ইনশাল্লাহ।
পছন্দের প্রার্থী দল নাই?
না না, পছন্দের প্রার্থী দল নেই।
আচ্ছা, নিরপেক্ষ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইয়া, মতামত একটু মতামত দিবেন? আগামী নির্বাচনে কোন দল প্রার্থীকে ক্ষমতা দেখতে চান? যেহেতু ক্ষমতা আসলে আনোয়ারাবাসীর জন্য উন্নয়ন হবে, আপনাদের উন্নয়ন হবে?
যেটা জনগণের জন্য ভালো হয় এটাই আশা করি।
মানে কোন দল প্রার্থী পছন্দ আছে কিনা একটু?
এরকম ব্যক্তিগতভাবে কোনো দলকে আমি পছন্দ করি না।
আচ্ছা, এখনো সিদ্ধান্ত নিতে পারেন নাই। ধন্যবাদ আপনাকে। ভাইয়া একটু এক বাক্য, এক বাক্য। আচ্ছা আঙ্কেল, একটু যদি মতামত দেন, আগামী নির্বাচনে কোন ধরনের প্রার্থী দলকে ক্ষমতা দেখতে চান? যেদের ক্ষমতা আসলে আপনাদের উন্নয়ন হবে, আনোয়ারাবাসীর জন্য উন্নয়ন হবে?
আমাদের যেই <laughs> দল ক্ষমতায় আসুক, বুঝছেন, এগুলো তো সবাই পছন্দ করবে, বুঝছেন। হ্যাঁ, জিনিসপত্রের দাম কমাবে, এইটাকে আমি পছন্দ করি।
মানে এখন ভোট দেওয়ার জন্য এখন সিদ্ধান্ত নিতে পারেন নাই।
না, এখন নিতে পারি না, পরে নেব সিদ্ধান্ত।
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম ভাইয়া, একটু মতামত দিবেন, আগামী নির্বাচনে কোন দল প্রার্থীকে ক্ষমতায় আসলে দেশের জন্য উন্নয়ন হবে, আপনাদের জন্য উন্নয়ন হবে, আনোয়ারাবাসীর জন্য উন্নয়ন হবে? একটু যদি মতামত দেন।
এদিকে বড় ভাইয়ের কাছে যান।
আচ্ছা আচ্ছা আঙ্কেল, একটু মতামত দেবেন, আগামী নির্বাচনে কোন দল প্রার্থী ক্ষমতায় আসলে দেশের জন্য উন্নয়ন হবে, আনোয়ারাবাসীর জন্য উন্নয়ন হবে?
সবার জন্য উন্নয়ন হবে ধানের শীষ।
কি কারণ, একটা যদি কারণ বলেন।
কারণ বলতে ওরা দেশের জন্য তো কোনো অন্যায় আমরা দেখি নাই, হয়েছে পর্যন্ত যতটুকু দেখছি ওরা দেশের ভালোর জন্য সব কিছু করছে, এই জন্য আমার মতে ধানের শীষই বেটার।
এই জন্য ধন্যবাদ আপনাকে। আঙ্কেল, একটু মতামত দিবেন আপনি?
না ভাইয়া,
দেন, সমস্যা নেই, আওয়ামী লীগ করতে আওয়ামী লীগ দেন, সমস্যা নেই।
আঙ্কেল ভাই একটু মতামত দিবেন? ভাই আসসালামু আলাইকুম। আমরা একটু মতামত চাচ্ছি আগে, আগামী নির্বাচনে কোন প্রার্থী দলকে ক্ষমতায় দেখতে চান?
জামাত জামাত।
কি কারণে আপনি জামাত ইসলামকে ক্ষমতায় দেখতে চান?
আমার ইসলাম আমি ছোটবেলা থেকে সাপোর্ট করি।
এই জন্য ধন্যবাদ। আঙ্কেল, আগামী নির্বাচনে কোন প্রার্থী দলকে?
আর হইল নেই, এটা আমার তো আওয়ামী লীগের মানুষ, আমার বুদ্ধি কিন্তু আওয়ামী লীগ, এটা গলা তো
আচ্ছা, এখন তো আওয়ামী লীগ নাই, আওয়ামী লীগ নাই, আপনি আওয়ামী লীগ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এত পছন্দ আপনার আওয়ামী লীগকে?
আমরা ও
কি কারণে আপনাকে আওয়ামী লীগকে পছন্দ? একটা যদি কারণ বলেন।
আওয়ামী লীগ পছন্দ।
কি কারণ? কারণ কারণ
হ্যাঁ, কি কি এখন দেশ স্বাধীন কিন্তু শেখ মুজিব, এটা দেশের অবদান আছে শেখ মুজিব, এটা আর কে অবদান নেই।
জি জি, ও আচ্ছা আচ্ছা, জি জি,
আগে এটা ফালতু রাজনীতি করে।
ধন্যবাদ আপনাকে আপনার মতামতের জন্য, অসংখ্য ধন্যবাদ। ভাই একটু মতামত দিবেন? আগামী নির্বাচনে কোন দল প্রার্থীকে ক্ষমতা দেখতে চান, একটু যদি এক বাক্যে বলেন।
কি বলবো,
আগামী নির্বাচনে মানে ভোট আশা আছে না, একটা জাতীয় নাগরিক হিসেবে তো একটা আশা আছে যে এই দল ক্ষমতা আসলে আমাদের দেশের ভালো হবে।
যে দল আসুক না কেন, ওই কি বলে যে আপনার আসুক, দেশকে ভালো চালক, ঠিক আছে, নিরপেক্ষ।
নিরপেক্ষ। ধন্যবাদ। ভাই একটু মতামত দিবেন? ভাইয়া একটু মতামত দিবেন? আগামী নির্বাচনে কোন দল প্রার্থীকে ক্ষমতা দেখতে চান, যে দল ক্ষমতা আসলে আনোয়ারাবাসীর জন্য উন্নয়ন করবে, আপনাদের উন্নয়ন করবে, একটু যদি মতামত।
মোমবাতি ভাইয়া।
কি কারণে মোমবাতিকে আপনার পছন্দ?
মোমবাতি হচ্ছে একটা ইসলামী দল, বাট এটা হচ্ছে সুন্নি। সুন্নি হচ্ছে অল মানে মানুষের জন্য ভালো একটা কাজ করে, এই জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভাইয়া একটু মতামত দিবেন? ভাইয়া একটু ভাইয়া আপনি দেখা দিচ্ছেন, আপনি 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 আপনারটা বলেন।
আমি বলবো না।
আসসালামু আলাইকুম ভাইয়া, আগামী নির্বাচনে কোন প্রার্থী দল ক্ষমতায় আসলে আনোয়ারাবাসীর জন্য উন্নয়ন করবে, দেশের জন্য উন্নয়ন করবে, আপনাদের জন্য উন্নয়ন করবে, একটু যদি মতামত দেন।
আসলে ভাইয়া কি বলতাম, এখন বিএনপি আসলে তো মোটামুটি ভালো হবে।
ভালো হবে। কি কারণ, মানে একটা রিজন বলেন।
কি কারণ বলতে মানে
মানে বিএনপি আজ এই কারণে এই কাজটা করলে বিএনপি মানে এই কাজটা করবে, এই জন্য বিএনপিকে দরকার, বা আমার এই জন্য পছন্দ, তার অনেকের অনেক কারণ থাকতে পারে, মানে আপনার কি কারণে বিএনপিকে পছন্দ?
বিএনপি এতদিন ক্ষমতায় আসে নাই, এবার 17 বছর পর আসতেছে, নিশ্চয়ই এরা কি ভালো করবে।
আচ্ছা আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভাইয়া আপনার মতামতটা ব্যক্ত করেন, আগামী নির্বাচনে কোন প্রার্থী দলকে ক্ষমতা দেখতে চান?
আমার মতে মনে হয় বিএনপি আসলে ক্ষমতাটা অনেক ভালো হবে, কেননা এখন বর্তমান বাংলাদেশের পরিস্থিতি অনেক খারাপ। কেননা আপনার ধরতে গেলে দুর্নীতি শুরু করে চাঁদাবাজ সব কিছু হচ্ছে। আমার মতে হচ্ছে বিএনপি যখন ক্ষমতা আসবে কন্ট্রোল থাকবে 100%, 99% ধরা যায়, বুঝতে পারছেন ভাইয়া?
এই জন্য ধন্যবাদ আপনাকে।
ইনশাল্লাহ।
ভাই আপনার মতামত? আঙ্কেল একটু মতামত দিবেন, আগামী নির্বাচনে কোন প্রার্থী দলকে ক্ষমতা দেখতে চান? এক বাক্যে যদি বলেন, এক বাক্যে বলতে পারবেন না? ধন্যবাদ। ভাইয়া একটু মতামত দিবেন, আগামী নির্বাচনে কোন প্রার্থী দলকে ক্ষমতা দেখতে চান? একটু যদি মতামত। আপনার মতামতটা আপনি দেন। আপনি কাকে চান?
ধানের শীষ চাই।
হ্যাঁ, কি কারণে ধানের শীষে চান? একবার। আচ্ছা ধন্যবাদ। ভাইয়া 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 কই? সালাম আঙ্কেল, আগামী নির্বাচনে কোন প্রার্থী দলকে ক্ষমতা দেখতে চান একটু যদি মতামত দেন।
বাংলাদেশ জামাত ইসলামকে।
আচ্ছা, কি কারণে আপনি জামাত ইসলামকে চাচ্ছেন, পছন্দ করেন?
ওরা সৎ, মানে মানে সুশৃঙ্খল দল, ওরা ভালো দলের জন্য।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভাইয়া ভাইয়া আপনার মতামত?
আমি একটু বিজি আছি, একটু পরে।
আচ্ছা এ ভাইয়া একটু মতামত দেন, আগামী নির্বাচনে কোন প্রার্থী দলকে ক্ষমতা দেখতে চাও?
ভাইয়া তো বলা যাবে না।
কি আওয়ামী লীগ? আওয়ামী লীগ, আওয়ামী লীগ।
আর না, আমরা হচ্ছে আল্লাহ রসুলের।
বলতে পারার সমস্যা কি? আল্লাহ রসুলের কথা বল কি? আমি তো আল্লাহ রসুলের, আপনি কাকে যাচ্ছেন বলেন?
বিএনপি করি না, আওয়ামী লীগে করি না, জামাতে করি না।
হ্যাঁ বলেন।
বলতে
ইসলামিক দল এমন আছে যেটা প্রকাশ করতে পারবেন না, এটা কি কোনো মানে কথা আপনার কথা? বলেন বলেন, আপনি কাকে চান?
আমি চাই ইসলাম দলকে,
ইসলাম দল আছে তো অনেকগুলো, মোমবাতি আছে, দাঁড়িপাল্লা আছে, আপনি কাকে চান?
মোমবাতিকে চাই।
এতক্ষণ লাগছে এটা বলতে, এত বই পান। ভাই আসসালামু আলাইকুম, আগামী নির্বাচনে কোন প্রার্থী দলকে ক্ষমতা দেখতে চান?
আমি চাই আমাদের বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা মোমবাতি জয় হোক, দেশের জন্য কিছু ভালো কিছু হোক, এগুলাই চাই। আমি কোনো আওয়ামী লীগ না, বিএনপি এগুলো কিছু করি না, বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার সদস্য আমি।
মোমবাতি। ধন্যবাদ আপনাকে। এই চ্যানেলের নাম, চ্যানেলের নাম সাবস্ক্রাইব।
কয়টা বাজে রিলিজ হবে ভিডিওটা?
আগামী পরশু হবে ইনশাল্লাহ।
দেরি হয়ে যাবে।
দেরি হবে আমার অনেকগুলো আছে, আমি এটাকে সবাই দেন, সবাইকে দেন, সবাইকে, আচ্ছা সবাইকে মিলিব না।
দুটা দেন, দুটা না, দুটা দেন আমাকে, দুজন দুজন।
হ্যাঁ আসসালামু আলাইকুম ভাই, একটু মতামত দেবেন, আগামী নির্বাচনে কোন প্রার্থী দলকে ক্ষমতা দেখতে চান? একটু যদি আপনার মতামতটা ব্যক্ত করেন।
প্রার্থীতে আমি চাই শেখ হাসিনাকে,
শেখ হাসিনা তো এখন নাই, মানে হেলিকপ্টার বা বিমানে করে ভারতে চলে গেছে, এখন আপাতত শেখ হাসিনার অনুপস্থিতি আপনি কাকে চান?
মোমবাতিকে।
এই ধন্যবাদ। মোমবাতি মানে কারণ, পছন্দের কারণ কি?
পছন্দের কারণ হচ্ছে মানে বিএনপিও আমার পছন্দ না, আওয়ামী লীগও পছন্দ না, আর আচ্ছা আমার জামাতও পছন্দ না, তো ওই কারণে আমি
আওয়ামী লীগ না, জামাত পছন্দ। জি জি, এই জন্য আপনি মোমবাতিকে বেছে নিচ্ছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
মোমবাতির একটা রিজন বলেন। মোমবাতির কারণ, পছন্দের কারণ কি? জি, বলেন ভাইয়া।
পছন্দের কারণ হচ্ছে ওরা কোনো মানে দুর্নীতি করে না, মানে ওরা সঠিক পথে চলে, তাই ওই জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।